হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন দিন নতুন সময় নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে কি কি নিয়ে চলে আসলাম দেখো বন্ধুরা, আজকে আবারও একটা টিপস ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কিভাবে ঘর থেকে মশা তাড়াবে সেই টিপসের ভিডিওটা নিয়ে চলে আসলাম। আর দেখো বন্ধুরা, প্রথম টিপসটা হচ্ছে আমার মোমবাতি তো আমরা সবাই জ্বালাই। তো মোমবাতি যদি তাড়াতাড়ি শেষ হয়ে যায়, মানে তাড়াতাড়ি না শেষ হয়, সেই ভিডিওটাই আমি নিয়ে আসলাম তোমাদের সঙ্গে। কি টিপস দিলে তাড়াতাড়ি শেষ হবে না মোমবাতিটা। মোমবাতিটা জ্বালানোর আগে এভাবে মোমবাতির গায়ের মধ্যে তেল মেখে নেবে, ঠিক আছে? আমার মোমবাতিটা ভেঙে গেছিলো তাই ছোট, তো এভাবে একটু মোমের মধ্যে তেল মেখে দেবে। তারপর দেখবে মোমবাতিটা যখন জ্বালাবে মোমবাতি ঠিকই জ্বলবে, কিন্তু মোমবাতিটা ধীরে ধীরে জ্বলবে, ঠিক আছে বন্ধুরা? তো আশা করি টিপসটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবে, ঠিক আছে বন্ধুরা? তো চলো বন্ধুরা, পরবর্তী টিপসে যাওয়া যাক। তো চলো এই টিপসটা দেখো বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আমি এগুলো কিনে নিলাম। তো এগুলো দিয়ে আবার কি টিপস দেবো, ওষুধ, তেল, এলিনা, এগুলো দিয়ে কি টিপস করব। তো আশা করি তোমরা হয়তো বা বুঝতেও পারছো যে কি টিপস করব এগুলো দিয়ে। তো আমরা অনেক সময় দোকানে গেলে অনেক বয়স্করা আছো বা অনেকে চোখে একটু কমও দেখতে পারো, এরকমও আছো। তো অনেকে আবার চশমা ছাড়া দেখে না, তার জন্য বন্ধুরা কী করবে, সবার কাছে তো এরকম একটা মোবাইল এখন আছেই, থাকে, তাই না? তার জন্য এই যে দেখতে পাচ্ছ জুম করে এভাবে দেখবে ডেট আছে কি না, ঠিক আছে বন্ধুরা? অনেক ছোট জিনিসকেও কিন্তু বড় করে দেখায়, ঠিক আছে? তার জন্য আমি তোমাদের সঙ্গে এই জিনিসটা শেয়ার করলাম। দেখো ঝাপসা জিনিসটাকেও কিন্তু একটু ভালোভাবে বোঝা যাচ্ছে এইভাবে দেখাতে, ঠিক আছে? তো এটা কিন্তু মুছে যাচ্ছিল। তো এখন দেখো আমি যখন জুম করে দেখছি তখন দেখছি পুরোপুরি বোঝা যাচ্ছে। আর দেখো এরকমভাবে মানে যে কোনো জিনিসের ছোট লেখাকে তোমরা জুম করে এরকমভাবে দেখতে পারো, তাহলে কিন্তু তোমরা বুঝে ফেলতে পারবে। তো চলো বন্ধুরা, এবার তৃতীয় নাম্বার টিপসে চলে আসলাম। দেখো আমরা সন্ধে পুজো দেওয়ার সময় এরকম মোমবাতি ঘরের সামনে পড়েই থাকে। তো এগুলো পড়ে থাকলে ফ্লোরের মধ্যে কীরকম লাগে, ভালো লাগে না দেখতে, তাই না বন্ধুরা? তো দেখতেই পাচ্ছ আমার মোমবাতিগুলো ফুটো ফুটো হয়ে পড়ে আছে। তো এগুলোকে কিভাবে তুলবো, তো যখনই গরম জল করবে না তখন একটু গরম জল এনে এগুলোর উপর ঢেলে দেবে, দেখবে আপোষে উঠে গেছে মোমবাতিগুলো, কোনো পরিশ্রম করতে হবে না। তারপর ঘরটাকে মুছে নিলেই হয়ে যাবে। তারপর চলে আসলাম 4 নাম্বার টিপসে। তো দেখতেই পাচ্ছ চুলার উপর ডিম দিয়ে দিয়েছি। কেন দিয়ে দিয়েছি ডিমটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যখনই ঝটপট তোমাদের ফ্রিজ থেকে নামিয়ে ডিম রান্না করার দরকার হবে তখন কি করবে, ডিমটাকে একটু এরকম চুলার সাইডে দিয়ে গরম করে নেবে, তারপর ডিমটাকে রান্না করবে, তাহলে আর সিদ্ধ দিলে ডিমটা ভেঙে যাবে না, ঠিক আছে? তার জন্য তোমাদেরকে এই টিপসটা শেয়ার করলাম। তো আশা করি এই টিপসটাও তোমাদের ভালো লাগবে। তো ডিম নিয়ে আরেকটা টিপসও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি যেভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তো লাগলো, আর না লাগলে তো আর কিছু করার নেই, তাই না? তো আমার কড়াইটা কিন্তু দেখতে পাচ্ছ তোমরা, আগের অনেকটা দাগ আছে আমার কড়াইটার মধ্যে। আমি যখন ডিম সিদ্ধ দিয়েছিলাম একদম দেখো দাগটা পড়ে গেছিলো, একটা দাগ পড়ে যায় কিন্তু এরকম সিদ্ধ শুকনা দিলে কড়াইয়া টড়াইয়ার মধ্যে। তো তারপর দেখতেই পাচ্ছ আমার কড়াইয়াটা থেকে আমি অনেক কষ্টে এগুলো দাগগুলোকে একটু একটু উঠিয়েছি, আরও কিন্তু রয়ে গেছে। তো আজকে আমি কি করব, ডিমটা যখন সিদ্ধ দেব তখন দেখো এরকম এক টুকরো লেবু আমি ডিমের মধ্যে ছেড়ে দেব। তারপর কি হবে, ডিমটা ভেঙেও যাবে না, আর ডিমটা সুন্দরভাবে সিদ্ধও হবে, আর হচ্ছে তোমার দাগও পড়বে না আমার কড়াইতে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে এই টিপসটা আমি শেয়ার করছি। তো স্কিপ করে কেউ ভিডিওটা দেখো না, তাহলে কিছুই বুঝতে পারবে না, ঠিক আছে বন্ধুরা? আর নতুন যারা বন্ধু আমার ভিডিওটা দেখছো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশের বেলটা অন করে রাখবে, যখনই আমি ছোটোখাটো ভিডিও দেব তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। আর দেখতেই পাচ্ছ আমার ডিম কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর একটা ডিমও কিন্তু আমার ভেঙে যায়নি, আর একটুকু দাগ পড়েনি কড়াইতে। আগের যে দাগটা ছিল ওই দাগটাই কিন্তু আমার কড়াইয়ের মধ্যে একটুকু দাগ পড়েনি। তো আমি লেবু টুকরোটা তুলে ফেলেছি, ঠিক আছে বন্ধুরা। তো চলো এবার আরেকটা টিপসে চলে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ আমি লবণ নিয়ে নিয়েছি একটা কাপের মধ্যে। তো লবণ দিয়ে আবার কি টিপস দেবো তোমাদের সঙ্গে, আবার এক টুকরো লেবুও নিয়ে নিয়েছি। তো জানো তো বন্ধুরা, লেবুটা নিয়ে নিয়েছি, লেবুটাকে ফ্রিজে কেটে রেখে দিয়েছিলাম, তো ওই লেবুটাকেই নিয়ে চলে আসলাম। ফ্রিজের মধ্যে লেবু দিয়ে রাখলে তারপরে ফ্রিজের মধ্যে কোনো গন্ধ হয় না, জানো তো। আরেকটা টিপস দিয়ে দিলাম তোমাদেরকে, লেবু টুকরো টুকরো করে রেখে ফ্রিজে রেখে দেবে, তাহলে দেখবে ফ্রিজের মধ্যে কোনোদিনও গন্ধ আসবে না কোনো কিছু, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমি লবণের মধ্যে কিন্তু লেবুটাকে আমি চিপে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? বিচিগুলোও পড়ে গেছে, কারণ এটাকে আমি একটা কাজে লাগাবো, তার জন্য বিচিটাকে এতটা ফালানোর ইয়ে হয়নি, পরে ফেলে দেব।
তো আমি লবণটার মধ্যে লেবুর রসটা দিয়ে দেখো সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তো এক হাতে এক হাতে ভিডিও করতে একটু কষ্টই হচ্ছে, তাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আমি খুব সুন্দরভাবে কিন্তু এটাকে মিশিয়ে নিচ্ছি। তারপর এটার সঙ্গে একটু জলও দিয়ে দেব। জল দিয়ে একটু ভালোভাবে আমি যখন এটাকে মেশাবো তখন দেখবে আমার হচ্ছে বিচিগুলো আপোষে উঠে চলে আসবে, তখন ফেলে দিতে পারবো। আর হচ্ছে তোমার এই জিনিসটা যখন মানে তোমরা তৈরি করবে তখন দেখবে এটার মধ্যে খুব সুন্দর একটা গন্ধ আসে, গন্ধটা কিন্তু খুব সুন্দর। তো আমাদের ঘরে অনেক সময় পোকামাকড় আসে, বেশিরভাগ কি বলতো মাছি আসে। তো মাছি যখন না আসে, মানে মাছির উপদ্রবটা যখন বেড়ে যায় তখন আমাদের কি বিরক্তি লাগে, তাই তো? তো মাছির জন্যই বিশেষ করে এই টিপসটা। তো দেখতেই পেলে আমি লবণের সঙ্গে লেবু মিশিয়ে জল মিশিয়ে নিয়েছি। তো তোমরা যদি মনে করো প্রতিদিন ঘর মোছার সময় এই টিপসটা ফলো করবে, তখন তোমাদের দেখবে একটাও ঘরের মধ্যে মাছি বা মশা আসবে না। আর যদি মনে করো এটাকে স্প্রে করে ঘরের মধ্যে দিয়ে মানে বা ডাইনিংয়ের মধ্যে স্প্রে করে দিয়ে মুছে নেবে, তাও করতে পারো, ঠিক আছে। তো আমরা যখন এখন অনেক কিছু বেরিয়েছে ঘরে মোছার জন্য, তো আমরা তো কি করি মানে ওইগুলো কিনে নিয়ে আসি, তারপর ঘর মুছে নিই, ঘরের এই জিনিসগুলোকে ফলো করি না, তাই তো? তো আমি কি করলাম বলো তো, ওই জিনিসটাকেও কিনে নিয়ে আসলাম লাইজল বলে, ওই জিনিসটাকেও আনলাম। তারপর আমি ঘরের মধ্যে এই টিপসটাকেও ফলো করছি, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ আমি লাইজলটাকেও নিয়ে নিয়েছি। তো তোমরা যদি মানে এরকম লাইজল দিয়ে ঘর মোছো, লাইজলের মধ্যেও কিন্তু এটাকে মিশিয়ে নিতে পারো। তো আমি কিন্তু লাইজলটার মধ্যে এটাকে মিশিয়ে নেব। তার জন্য দেখো লাইজলের মুখটাকে একটু বড় করে ফুটো করে নিয়েছি। তো এবার এই মিশ্রণটাকে আমি লাইজলের মধ্যে ঢেলে দেব। তো লাইজলের মধ্যে ঢেলে দেওয়ার পর এটা কি হবে, এটাকে প্রতিদিন ঘর মোছার সময় আমি কি করব, এটাকে নাড়াচাড়া নাড়াচাড়া করে তারপর হচ্ছে আমি এক মুখ করে নিয়ে তারপর আমি প্রতিদিন ঘর মুছবো, ঠিক আছে। তো তাতে কি হবে, আমার ঘরের মধ্যে মাছির উপদ্রবটা একটু কম আসবে। আর তোমরা যদি মনে করো ওই মিশ্রণটাকে তোমরা হচ্ছে লাইজলের সঙ্গে মিশাবে না, তাহলে কি করবে বলো তো, একটা স্প্রে বোতলের মধ্যে রেখে দেবে। ওই মিশ্রণটাকে বেশি করে মানে লেবু আর লবণ দিয়ে মিশিয়ে জল দিয়ে তারপর তোমরা কিন্তু একটা স্প্রে বোতলে রেখে দিলে তারপর এটাকে ডাইনিং বলো, রান্নাঘরে যে জায়গাতে বেশি মাছি আসে ওই জায়গাতে যদি মানে ছড়িয়ে ছিটিয়ে দাও তাহলে কিন্তু মাছির উপদ্রব একদমই থাকবে না। তো আশা করি টিপসটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পুরাতন বন্ধুরা তো থাকবেই, নতুন বন্ধুদের বলছি থাকার জন্য। তো দেখো আমি মিশিয়ে নিয়েছি। তারপর ঘর মোছার সময় আমি এটাকে নাড়াচাড়া করে বালতির মধ্যে এক মুখ করে মিশিয়ে নিয়ে ঘরটা মুছে ফেলি, তখন আর আমার ঘরে মাছি থাকে না, ঠিক আছে? তো দেখতেই পেলে আমি কিভাবে মেশালাম। তো তোমাদের যদি ভালো লাগে তোমরা জিনিসটা করে দেখতে পারো, ঠিক আছে? আর তারপর দেখো বন্ধুরা, একদিন রাত্রিবেলা 12টা বাজে, তখন তোমাদের দাদাভাই কী করলো, ইঁদুরের কল বসিয়েছে আমাদের ঘরে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, ইঁদুরের কলের মধ্যে না আমাদের ঘরে ইঁদুর চলে এসেছে, ঠিক আছে? তো ইঁদুরকে নিয়ে কিন্তু আমি একটা টিপস ভিডিও করব, তো তোমাদেরকে সেটা পরে দেখাবো। তো আজকে এই ইঁদুরটাকে নিয়ে একটু ভিডিও করলাম, মানে ভালো লাগলো তার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। অনেক বড় একটা ইঁদুর এসেছে আমাদের ঘরে, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর বন্ধুরা রাত্রিবেলায় তিন তিনটে ইঁদুর এভাবে ধরে ধরে তোমাদের দাদাভাই ফেলে দিয়ে এসেছে অনেক দূরে নিয়ে। আর তারপর দেখো বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই। দেখতেই পাচ্ছ মেয়ে বসে গেছে টিফিন করতে, আমিও বসে গেছি টিফিন করতে। তো আমরা টিফিন করে নিচ্ছি। আর এখানে আমার ভিডিওটা শেষ আজকে। আজকে আর বেশি কিছু করছি না, একদম ছোট্ট একটা ভিডিও দিলাম বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাবে। তো চলো বন্ধুরা, চলে গেছো নাকি? চলে যাবে না কিন্তু, একটা লাইক দিয়ে যাবে, একটু কমেন্ট করে যাবে, একদম ছোট্ট করে একটা খুব সুন্দর নাইস বিউটিফুল এরকম কমেন্ট করবে বন্ধুরা। তাহলে না আমার ভিডিও করতে একদম মানে কি বলবো, কত যে আনন্দ পাই তোমাদের এই কমেন্টগুলোতে, জানো তো। খুব সুন্দরভাবে কমেন্টটা লিখে যাবে কিন্তু, কমেন্ট না লিখে যাবে না। আর একটা লাইক না দিয়ে কিন্তু একদমই যাবে না বন্ধুরা। আমার লাইকের সংখ্যাটা একদম কম আসে, কমেন্টের সংখ্যাটা কিন্তু অনেকটা বেশি আছে, ঠিক আছে? তো কমেন্টে বেশি দরকার আছে, কমেন্টের দরকার নেই সেটা বলবো না, কিন্তু লাইকের দরকারটা একদম বেশি। তো চলো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, টাটা সবাইকে।